হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস দেখেন, একদম রোদ হচ্ছে মাথার উপরে চলে আসছে। আমার রান্নাঘরেও একদম রোদ চলে আসছে, তারপরেও কিছু করার নাই, প্রচণ্ড গরম। আমার বাপজান একদম বায়না ধরছে যে আমাকে হয়েছে অনেক দিন তুমি হচ্ছে মিষ্টি ভাজা পিঠা বানায় দাও না, আমাকে আজকে ভাজা পিঠা এক্ষুনি বানিয়ে দিতে হবে। বলতেছে এখনই, মানে দেরি করা চলবে না। তো কিছু করার নাই, আমি তো ঘেমে নেই এক শার্ট দেখেন গাইস, কিছু করার নাই, চলে আসলাম রান্নাঘরে। প্রথমে গাইস আমি হচ্ছে এই যে আটাটা হাফ সিদ্ধ করে নিছি আর কি, মানে গরম পানি ঢেলে এটা হচ্ছে সেদ্ধ করে নিছি, আর অর্ধেক কিন্তু এরকমই আছে, আমি এই অবস্থায় রাখবো। তা এখন হয়ে গেছে, আটাগুলোকে এখন আমি ভালো করে মানে ছেনে নেব। তো আজকে আমি কি পিঠা তৈরি করতে চলছি সেই ভিডিওটাই আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন গাইস। এই তো গাইস, আটাগুলো ভালো করে আমি দেখেন মেখে নিয়েছি। এখন আমি এটাকে ভেজা একটা কাপড় দিয়ে উপরে রেখে দেবো যাতে শক্ত না হয়। আর অন্যদিকে আমি আরও একটি কাজ করব, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এই এক্সট্রা আটাগুলো আমার দরকার হবে, সেটা তো জানেনই, মানে রুটি বানানোর সময় দরকার হবে। আবারও গাইস কয়েক রকমের জিনিস নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। এই তো দেখতেই পাচ্ছেন, এই দুটো প্যাকেট হচ্ছে নারকেলের প্যাকেট, যেগুলো আমি ডিপে রেখেছিলাম। 10 থেকে 20 মিনিট বের করে রাখলেই নারকেলগুলো আবার আগের মতো নর্মাল হয়ে যায়। এই ঝুড়ির মধ্যে আমি রেখেছি নারকেল, আর এই কৌটাতে আছে খোসা ছাড়ানো ভেজে রাখা তিল, আর এই ছোট্ট কৌটাতে আছে ঘি। এর সাথে আরও নিয়ে এসেছি, এই বাটিতে দেখতেই পাচ্ছেন চিনি রেখেছি, আর এই বাটিতে আছে চালের গুঁড়ো। এই সব কিছু মিলিয়ে আমি তৈরি করব নারকেলের পুর। তো আমি প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, এরপরে দিয়ে দিচ্ছি নারকেল। এই নারকেলগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো এলাচ এবং কিছু দারচিনি, এর জন্য ভালো একটা ফ্লেভার চলে আসবে। এরপর দিয়ে দিব এর মধ্যে চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো দেবেন। এই নারকেলের পুরটা আঠালো হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো, কারণ আমি নারকেলের পুরটাকে আঠালোভাবে তৈরি করব। এরপর চালের গুঁড়োটাকে মেশানোর জন্য ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। এই সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি তিলগুলো দিয়ে দেব। এই তো গাইস, আমার হাতে যে তিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার বাবা নিজে হাতে তৈরি করেছিল। এই তিলগুলো অবশেষে আমি দিয়ে দিলাম এর মধ্যে। সব কিছুর মিশ্রণটা একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখতে পাবেন যে একটা বাদামি কালার চলে আসছে। এই তো গাইস, আমার নারকেলের পুরটা তৈরি করা একদম কমপ্লিট। অসাধারণ একটা ফ্লেভারও আমার নাকে চলে আসছে গাইস। এখন আমি নারকেলের পুরটাকে নামিয়ে নেব, কিন্তু কড়াইয়ের মধ্যেই রেখে দেব।
মুঠো মুঠো
কি মুঠো বানাইছি তাই তো?
যেন মুঠো মানে এই যেন একটা মুঠো।
এই তো গাইস দেখুন, আমি আর আমার বর মিলে কি বানাচ্ছে এগুলা। আসলে ওই ভাজা পিঠার ভেতরে এটা এইভাবে দিতে হবে, এই জন্যে মুঠোর মধ্যে করে যেভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বানাতে হয়েছে। এই দেখুন অনেকগুলাই বানাইছি আমরা। এগুলো আসলে অনেক তাড়াতাড়ি বানাইতে হয়, এই জন্য আমরা দুইজনেই, আমাদের তো আর মানুষ নেই যে তারা বানিয়ে দেবে, এই জন্য আমাকে হেল্প করতেছে বাবুর আব্বু। এই দেখো আমারগুলা কিন্তু সুন্দর হইতেছে, খুব গরম
হুম, দরকার কি, প্রচন্ড গরম।
এগুলো গাইস, মানে গরম থাকতে থাকতে তৈরি করতে হয়, না হলে হয় না, ঝুরঝুরে হয়ে যাবে, আঠালো হবে না।
হুম
এই তো দেখুন অনেকে ঝুরঝুরে অবস্থায় বানায়, তবে আমাদের পিঠেটা মানে অন্যরকম ভাবে আমরা তৈরি করব, যার কারণে আমরা এই যে এইভাবে মুঠো বানিয়ে নিচ্ছি। এই দেখুন গাইস, এগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে, এগুলো আর ভাঙবে না, তৈরি করার সাথে সাথে শক্ত হয়ে গেছে। নাড়ু তৈরি করার জন্য যেভাবে তৈরি করা হয় সেভাবেই করা হয়েছে। নাড়ু বানালেও কিন্তু হয়ে যাবে, এরকম শক্ত হয়ে যাবে। এটা হচ্ছে মুঠো বানানো, আর এটা হচ্ছে একদম ঝুরঝুরে করে রাখছি। আর এই তো এই হচ্ছে আটা। গাইস এই পিঠে তৈরি করার জন্য আমাদের হচ্ছে যে বাঁশের নেইলের দরকার, সেটা তোলার জন্য বাবুর আব্বুকে নিয়ে আসছি। একটু মোটা করে তুলো, হ্যাঁ ওটা টান দাও। এটা না হলে ওই পিঠে কাটা সম্ভবই না। দুই তিনটা ইয়া করো, দেখি হয়েছে কিনা।
হুম
হবে, সমস্যা নাই। আর দুইটা করো, কারণ ভেঙে যায় তো এগুলা। তো দেখুন গাইস আবার এই নেলগুলো পরিষ্কার পানি দিয়ে ধোয়া হয়ে গেছে, কারণ এগুলা ময়লা লেগে থাকে। দেখো চলো,
পরিষ্কার হয়ে গেছে একদম।
কি বলছো তুমি?
বলছি পিঠা বানানোর জন্য কতগুলা সরঞ্জাম লাগে? হ্যাঁ,
এই তো দেখো কত কষ্ট করি তোমার জন্য, বাবুর জন্য, একা একাই করতে হয়। আজকে তো তুমি আমাকে হেল্প করতেছো। বাবুর আব্বুও কিন্তু আমার সাথে পিঠা বানাবে আজকে, কারণ এই পিঠা হচ্ছে একা হাতের কাজ না, কখনো একা করা সম্ভব না। রুটি বানানোর জন্য এই যে গোল্লা বানিয়ে নিচ্ছি, দেখুন গাইস, এই যে একা একা বানাতে গেলে অনেক সময় লাগে গাইস। এই পিঠেগুলো বানাতে গেলে কমপক্ষে দু তিনজন, তিনজন চারজন মানুষ হলে অনেক ভালো হয়। সেখানে আমি একাই ট্রাই করি, মাঝে মধ্যে আমি একাই বানাই। আর আজকে বাবুর আব্বুকে ধরে নিলাম।
ময়দা দিয়ে দাও।
একদম পাতলা করে বানাইতে হবে।
হ্যাঁ, এই রুটিগুলো একদমই পাতলা করে বানাতে হবে, তাতে করে ধরেন যে পিঠেগুলো একদম মুচমুচে হবে ভাজলে। আমি সুন্দর করে রুটি বানাতে পারি না, এটা হচ্ছে আমার জীবনের ব্যর্থতা। এখান থেকে কমপক্ষে 5টা পিঠে হবে। এই দেখুন গাইস, এই যে মুঠো দিয়ে আমি হচ্ছে এই পিঠে তৈরি করব। কিভাবে বানাচ্ছি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু আমাদের ফরিদপুর ডিস্ট্রিক্টের একদম বলতে গেলে ঐতিহ্যবাহী পিঠা, আর ওখানকার খুবই প্রিয় একটা পিঠা। এগুলা আমাদের ফরিদপুর ডিস্ট্রিক্টে আমার বাবার বাড়ির ওখানে এগুলা খুবই পরিচিত। এই যে এইভাবে কাটতে হয় এই পিঠাগুলো কাটার জন্য, এই জন্য আমি এই বাঁশের নেল ব্যবহার করছি। বাবুর আব্বুকে দিয়ে এইটা তুলে আনছি। এই তো দেখুন গাইস, কত সহজে কাটা হয়ে গেল।
সুন্দর হয়েছে।
সুন্দর লাগতেছে না বাবুর আব্বু?
এটা আমাদের এখানে বাঁশের চুচা কয়, বাঁশের চুচা।
আমরা বাঁশের নেল বলি। তো যাই হোক, আমি পিঠেগুলো সাজাবো সুন্দর করে। বিসমিল্লাহ। এই তো গাইস আরো একটা হয়ে গেছে দেখুন।
দুইটা হইল,
এই পিঠা বানাতে কিন্তু দুই হাতই ব্যবহার করতে হবে। আর ভাবতে পারেন যে দুই হাত দিয়ে পিঠে বানাচ্ছে, আসলে আমরা কিন্তু এই হাত অনেক সুন্দর করে মানে ভালো করে ধুয়ে নিয়েছি। হাত পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আগে। এই তো গাইস আরো একটু হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর। তো আমি এভাবে করে করে রাখবো।
তিনটা হয়ে গেল।
দেখাও বাবুর আব্বু কি করতেছে। আসলে আমি এই যে বসার জন্য ফিরে আনতে গেছি, আর এখানে এসে দেখে দেখেন কি কাণ্ডটাই না করতেছে।
ট্রাই করতেছি পারে কিনা দেখি।
ট্রাই করতেছো? তুমি বাইরে কোনোদিন তো মনে হয় রুটি বানাও নাই, তাই না?
না
বাবুর আব্বু গাইস আমাকে হেল্প করতেছে। এই তো দেখুন গাইস, আমার পুরো এক থালা পিঠা তৈরি হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন হচ্ছে ভেজে নেব।
গাইস, পিঠাগুলো ভাজার জন্য আমি চলে আসলাম মাটির রান্নাঘরে। পিঠাগুলো ভাজার জন্য ছোট্ট লোহার কড়াইতে দিয়ে দিলাম তেল।
এই পিঠাগুলো আমি হচ্ছে সর্বপ্রথম বানিয়েছি, তো এইগুলাই আমি হচ্ছে তেলের মধ্যে আগে দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই তো গাইস দেখুন কত সুন্দর হয়ে গেছে। আসলে কড়াইতে যত বেশি তেল দিতে পারবেন তত ভাজা মানে সুন্দর হবে।
হয়ে গেছে।
হ্যাঁ, এই তো গাইস দেখুন তুলে ফেলতেছি, কত সুন্দর হয়ে গেছে।
মুসমুসে হয়েছে সুন্দর।
আব্বুকে ডাকো, ও খাবে, তুমিও খাও।
আর গাইস, এই পিঠাগুলো বানাতে আমার যতক্ষণ সময় লেগেছে, ভাজতে কিন্তু তার 3 ভাগের 1 ভাগও সময় আমার লাগেনি।
দেখুন গাইস, কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো আমার বাচ্চাদের খুবই পছন্দের, ও খুব পছন্দ করে। আর এইগুলা গাইস, এই তেলে ভাজা পিঠাগুলো আপনারা ইচ্ছা করলে 3-4 দিন রাখতে পারবেন। 3-4 দিন ধরেই খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। কোনো বয়ামে কিংবা কৌটাতে ভালো করে রাখলে 3-4 দিন রাখতে পারবেন, আর বাচ্চারাও মজা করে খেতে পারবে। এগুলো কিন্তু খুব মুচমুচে হয়। আর আমি একটু লাল করেই ভাজি, অনেকেই সাদা করে ভাজে, কিন্তু আমার বাবা এইভাবে খাইতে ভালোবাসে, এজন্য একটু লাল করে ভাজি।
এই পিঠাগুলো বানানো কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর গাইস, এটা আমাদের ফরিদপুর ডিস্ট্রিক্টের জনপ্রিয় একটা পিঠা, এইটা সবাই কম বেশি পছন্দ করে।
এই তো গাইস দেখুন, পিঠেগুলো ভাজা আমার একদম কমপ্লিট। আর গাইস আপনাদেরকে দেখাবো যে এইগুলা কি কেমন শক্ত হয়েছে। এই দেখুন গাইস, এই তো দেখুন।
আর গাইস, আমার বাপজান এগুলা কি করতেছে একটু দেখুন।
আমার আব্বু কি কি নিল এগুলা? সে ডিজাইন পিঠা খাবে, আমাকে দিয়ে এগুলা বানাইছে। আচ্ছা নাও, খাও।
তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।